পুনরায় 4 দিনের পুলিশ রিমান্ডে পাঠানো হলো মহিলার সাথে কুকাণ্ডের অভিযোগে গ্রেপ্তার শ্রীভূমি জেলা কারাগারের দুই পুলিশ কর্মী ব্রজেন কলিতা এবং হরেশ্বর কলিতাকে। আজ শনিবার সদর থানার পুলিশ আদালতে সোপর্দ করলে সেই দুজনকে পুনরায় 4 দিনের পুলিশ রিমান্ডে পাঠিয়েছে আদালত।
ঠিক আছে, এই মুহূৰ্তত লৈ অনা হৈছে স্বাস্থ্য পৰীক্ষাৰ বাবে। আৰু কৰিমগঞ্জ অসামৰিক চিকিৎসালয়ত লৈ অনা হৈছে আৰু ব্ৰজেন কলিতা আৰু হৰেশ্বৰ কলিতা।
শ্রীভূমি জেলার দুই কারারক্ষী কর্তৃক অসহায় মহিলার সাথে কুকাণ্ডের বিরুদ্ধে সরব হল জেলা কংগ্রেসের ছাত্র শাখা এনএসইউআই। গ্রেপ্তার দুই জেল পুলিশ কর্মীর কঠোর শাস্তির দাবিতে পুলিশ সুপারের মাধ্যমে আসাম পুলিশের ডিআইজির উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান এনএসইউআই এর কর্মকর্তাদের। এমন কুকাণ্ডে জড়িত দুই জেল পুলিশ কর্মীকে শুধু চাকরি থেকে নিলম্বন করলেই হবে না, সারা জীবনের জন্য চাকরি থেকে বহিষ্কার করার জন্য ডিআইজির কাছে আবেদন জানিয়েছে এনএসইউআই। শ্রীভূমি জেলা কারাগারের ব্যারাকে ঘটে গিয়েছিল একটি লজ্জাজনক ঘটনা। আর সেই কাণ্ডে মানসিক ভারসাম্যহীন এক মহিলার সাথে কুকাণ্ডের অভিযোগে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছিল জেল পুলিশের দুই কনস্টেবল ব্রজেন কলিতা এবং হরেশ্বর কলিতাকে। আজ শনিবার সদর থানার পুলিশ তাদের দুজনকে আদালতে সোপর্দ করার পর পুনরায় 4 দিনের পুলিশ রিমান্ডে পাঠিয়েছে শ্রীভূমি আদালত। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দায়িত্ব এবং বিশ্বাসের প্রতি জঘন্যতম বিশ্বাসঘাতকতা করেছেন দুই পুলিশ কর্মী, এমনটাই অভিযোগ জেলা কংগ্রেসের যুব শাখা, ছাত্র শাখা এনএসইউআই এর। এই দুই পুলিশ কর্মী অভিযুক্তদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়ার দাবিতে আজ রাজ্যের এনএসইউআই সাধারণ সম্পাদক শুভজিৎ চক্রবর্তীর নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের সঙ্গে সাক্ষাৎ করে একটি স্মারকপত্র প্রদান করেছেন। সে স্মারকপত্র প্রদান করে তারা জানিয়েছেন যে, দাবি তুলেছেন যে এমন কুকাণ্ডে জড়িত দুই জেল পুলিশ কর্মীকে শুধু চাকরি থেকে বহিষ্কার করলেই হবে না, সারা জীবনের জন্য তাদেরকে চাকরি থেকে সরিয়ে দেওয়ার জন্য ডিআইজির কাছে তারা আবেদন জানিয়েছেন।
আজ আমরা এনএসইউআইয়ের পক্ষ থেকে ডিআইজি সাহেবের উদ্দেশ্যে এসপি সাহেবের মারফতে একটা স্মারকপত্র আমরা প্রেরণ করেছি। আপনারা সবাই অবগত যে গত শনিবারে রাতের বেলা আনুমানিক রাত 1:30টা নাগাদ একটা, মানে কি বলবো, একটা নিন্দাজনক ঘটনা যে কারাগারের কোয়ার্টারে ঘটেছে দুইজন জেলের দায়িত্বে থাকা কনস্টেবলের দ্বারা। একজনের নাম হলো ব্রজেন কলিতা আর একজনের নাম হরেশ্বর কলিতা। তো তারা একটা মেয়ে, মানে তাদের এগেনস্টে শ্লীলতাহানির অভিযোগ রয়েছে এবং তাদেরকে আমরা জানতে পেরেছি যে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এসপি সাহেবের সাথে ওভার ফোন কথা বলেছিলাম, জানতে পেরেছি যে অ্যারেস্ট করা হয়েছে and they are suspended. কিন্তু আমাদের দাবি হচ্ছে এটাই যে তাদেরকে সাসপেন্ড করলে বা শুধু অ্যারেস্ট করে 3 মাস জেল খাটিয়ে তাদের শাস্তিটা আমরা মনে করি শুধু এতটুকু হলে হবে না, তাদেরকে মানে যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে এবং তাদের যে জব রয়েছে সেই জবে তারা মানে থাকার মানে লায়েক না বলে আমরা মনে করি এবং তাদেরকে পুরোপুরি ডিসমিস করতে হবে। কারণ আমরা আজকের ডেটে এটাই আমাদের বলতে হয় যে আমাদের মা বোন কোনো দিকে সেফ নয়। আজকে যারা নিরাপত্তা রক্ষী রয়েছেন, তারা কিন্তু নিরাপত্তা রক্ষী। আজকে নিরাপত্তা রক্ষীর হাতে মহিলারা সেফ নয়। অন্যদিকে সরকার বলে থাকেন ওমেন এম্পাওয়ারমেন্টের কথা, বেটি বাঁচাও বেটি পড়াও। প্রত্যেকটা প্রেস মিটে মুখ্যমন্ত্রীর থেকে শুরু করে তার মন্ত্রিসভার মন্ত্রী, এমএলএরা দিয়ে থাকেন স্লোগান যে বেটি বাঁচাও বেটি পড়াও, ওমেন এম্পাওয়ারমেন্টের কথা। কিন্তু আলটিমেটলি আমরা দেখতে কি পাই? আজকের ডেটে ওমেনরা সেফ নয়। তথাপি পুলিশের মানে লজ্জাজনক কথা, পুলিশ যত ধরনের অপকর্ম রয়েছে আজকের ডেটে পুলিশ সব ধরনের অপকর্মের সাথে যুক্ত। গতকালকে দেখতে পেলাম সংবাদ মাধ্যমে যে ড্রাগসের কেসে নাকি আবুল হোসেন নামে কোন এক কনস্টেবল তারা যুক্ত রয়েছে। তো এই সমস্ত মানুষকে চিহ্নিত করে তাদেরকে অ্যারেস্ট করে সাসপেন্ড করাটা শুধু হলে হবে না, তাদেরকে তাদের জব থেকে ডিসমিস করতে হবে। এটাই হলো আমাদের দাবি এবং আমরা দেখব যে ডিআইজি সাহেব কি অ্যাকশন নেন। ডিআইজি সাহেবের অ্যাকশনের উপরে আমাদের আগামী দিনের আন্দোলন আমরা বুঝবো কি করব। এবং দেখা যায় যে বিভিন্ন দল সংগঠন আজকে এই ঘটনাটা যদি ভগবান না করুন কোনো ভিনধর্মী যুবক করত, তাহলে এতক্ষণে কিছু সংগঠন রয়েছেন তারা রাস্তা ব্লক করে রাস্তার মধ্যে ঘুমিয়ে টুমিয়ে যা তা করতেন। বিশেষ এক দল, আজকে তারা কোথায়? আজকে তাদের কোনো আওয়াজই নেই। আমরা তো সবসময়ই প্রোটেস্ট করেছি, যখন যা হয়েছে আমরা তখনই আমরা প্রোটেস্ট করেছি এবং আমরা একটাই কথা বলেছি যে অপরাধীর কোনো জাতি হয় না, অপরাধীর জাতি সে অপরাধী, রেপিস্টের জাতি সে রেপিস্ট। কিন্তু সেই দলকে আজকের ডেটে দেখা যাচ্ছে না। তাদেরকে জিজ্ঞেস করলে, তাদের মানে কিছু মেম্বারের সাথে আমার পরিচয় রয়েছে, তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, তারা ব্যাপারটাকে এড়িয়ে চলে গেছে। তো বোঝা যায় সাম্প্রদায়িক দাঙ্গা না লাগিয়ে আলটিমেটলি আমাদের সবার এক হয়ে রাজনীতির ঊর্ধ্বে উঠে যারা রেপিস্ট আছে তাদের এগেনস্টে আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমাদের করতে হবে। এবং আবারও ডিআইজি সাহেবের উদ্দেশ্যে আমরা যে রিটেনটা দিয়েছি স্পষ্ট উল্লেখ করা আছে যে তাদেরকে ডিসমিস করতে হবে এবং they should be hang till death.